News All India, I wish all the best.
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। ফিরহাদ হাকিমের ওএসডির নামে তোলাবাজির অভিযোগ।
কিচ্ছু জানি না, আমি আপনার কাছে শুনলাম। যদি এরকম কোনো কমপ্লেন থাকে ও তো আমাকেই দিতে পারতো, আমি ইনকোয়ারি করাতাম।
সেক্ষেত্রে বিভাগীয় এনকোয়ারি করা যায়।
হুম, নিশ্চয়ই করাতাম। এটা আমি আগে কোনোদিন শুনিনি। তারপর যদি কোনো কমপ্লেন থাকে আমাকেই দিত, আমি ইনকোয়ারি করাতাম। এই ব্যাপারটা আমি ঠিক জানি না। একটা মানুষের নামে যদি এমনি কোনো অভিযোগ আছে যার ভিত্তি নেই, তখন আমি তাকে কী করে সরাবো?
বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনবো।
আমি তো এইখানে দাঁড়িয়ে বলেছিলাম যে কালী টাকা তোলে, কালীকে দায়িত্ব দেওয়া হয়েছে তপসিয়ার যে তৃণমূল ভবন, যেটা ভাঙা ভাঙা ভেঙে নতুন করে তৈরি হচ্ছে, সেখানে দুশো কোটি টাকার নতুন বিল্ডিং হচ্ছে T M C, full fledged office, guest room, library room, hall, conference hall. সে যে যিনি করছেন ওখানে, তাকে কালীকে টাকা তুলে পেমেন্ট করতে হচ্ছে। এই এই অভিযোগ আমি অনেক আগে এখানে বলেছি। কালীর সাতটা ফ্ল্যাট আছে, পার্থ চ্যাটার্জি অপার থেকে বেশি, হাওড়া থেকে, গড়িয়া থেকে, নিউ টাউন থেকে সাত ফ্ল্যাট আছে। এই তো আমি আপনাদের আগে বলেছি, আপনারা বাসি খবর বলছেন।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আজ মোট দশটি পুজো মণ্ডপ পরিদর্শন করলেন কলকাতা পুলিশের জয়েন্ট সিপি।
শহরের নামকরা পুজো মণ্ডপগুলির সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে আজ মোট দশটি পুজো মণ্ডপ পরিদর্শনে কলকাতা পুলিশের জয়েন্ট সিপি সদর মিরাজ খালিদ চেতলা অগ্রগণী ক্লাব দিয়ে শুরু করেন পুজো মণ্ডপ পরিদর্শন। চেতলা অগ্রগণী ক্লাবে জয়েন্ট সিপি সদর মিরাজ খালিদের সঙ্গে ছিলেন ডিসি সাউথ প্রিয়ব্রত রায়।
একটু পিছিয়ে, একটু পিছিয়ে।
তোর ওটাকে পিছা,
নেওয়ার জন্য আমরা একবার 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 ইন্সপেকশন হয়, পূজা পান্ডাল যায়, ওখানে আমরা ইন্সপেকশন করে দেখি কোথায় এক্সিট আছে, এন্ট্রি আছে, যদি যে আমাদের গাইডলাইন্স আছে নির্দেশিকা তাদেরকে মেনে তা করা হয়েছে কি হয় না।
তোর ওটাকে পিছা, তুই অনেকটা এগিয়ে গেছিস ভাই, পিছা একটু পিছা না।
তারপরে ইনস্ট্রাকশন হয়, কোনো ডাইরেকশন দিতে হয় তোমার দিয়ে, তো সেভাবে আজকে ইন্সপেকশন হচ্ছে। তো যদি কিছু আর মডিফাই করতে হয় তাহলে আমরা বলে দেবো পূজা পান্ডাল থেকে।
একশো একানব্বইতম মৃত্যুবার্ষিকী রাজা রামমোহন রায়ের আজ। ময়দানে রাজা রামমোহন রায়ের মূর্তিতে মাল্যদান করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
রাজা রামমোহন রায় যেভাবে সমাজের সংস্কার করেছেন, বিশেষ করে মহিলা সমাজের যে সংস্কার করেছেন, সেটা আজও প্রাসঙ্গিক।
কেন এত নিট করবি, ভালো লাগে না দেখতে।
বিধবা বিবাহ আগে সমাজ মেনে নিত না, তিনি তার জন্য লড়েছেন এবং মেয়েদের সম্মান দেওয়ার জন্য তার যে সারা জীবন ধরে লড়াই, সেই লড়াই সবসময় প্রাসঙ্গিক হয়ে থাকে।
ভাই একটু বুমটা তোল।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। কলকাতা পুর সংস্থার বাইরে কলকাতা শ্রী শারদ সম্মানের শুভ সূচনা করেন মেয়র ফিরহাদ হাকিম, মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার ও সন্দীপ রঞ্জন বক্সি সহ পৌর সচিব সহ সিএসসি আধিকারিক অভিজিৎ ঘোষ। ঢাক বাজিয়ে মেয়র ফিরহাদ হাকিম কলকাতা শারদ সম্মান প্রতিযোগিতা আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করেন। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
রিজনেবল দামে ছেলে বা মেয়েরা ফ্যাশনেবল হেয়ার কাট করাতে চান, তাহলে আসতে হবে নিউ বিগ বস পার্লারে। এয়ার কন্ডিশনে বসে ছেলেদের যে কোনো হেয়ার কাটিং এর জন্য দিতে হবে মাত্র নব্বই টাকা। সাথে মেয়েদের জন্য আছে hair cut, pedicure, detan, spa, colour, straightening থেকে যে কোনো ধরনের হেয়ার কাটের জন্য বিশেষ অফার নিউ বিগ বস পার্লারে। পাশাপাশি যে কোনো হেয়ার কাটিং এর জন্য মাত্র দিতে হবে একশো নিরানব্বই টাকা। তাহলে আর দেরি কিসের? পুজোর আগেই নতুন ডিজাইনের হেয়ার কাটের জন্য দেরি না করে আজই চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। সাংবাদিক সম্মেলনে সুজিত বসু কি বললেন শুনবো।
প্রথমত বলি, পুজো একটা এমন উৎসব, বাংলার শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। পুজোর সময় প্রচুর মানুষের সমাগম হয়, প্রচুর লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামে, পুজো দেখতে আসেন তারা। বাইরে থেকেও প্রচুর লোক, দেশ বিদেশ থেকেও প্রচুর লোকরা বাংলা কলকাতা পুজো দেখতে তারা আসে। আমার মনে হয় পুজো শান্তিতেই সব রকমভাবে যাতে হয়, সবার কাছেই রাজ্য সরকার বলেছে, অ্যাপিল করেছে। আমি একটা কথা বলি, বড় ক্রাউড যেখানে হয়, সে কে কি খারাপ যদি কারোর কোনো উদ্দেশ্য থাকে, নিশ্চয়ই সেটা পুলিশ প্রশাসন দেখবে। ফায়ার ব্রিগেডের কাজ হচ্ছে যেটা, ফায়ার ব্রিগেড সেটা করবে। ফায়ার ব্রিগেডের ব্যবস্থা আমি বললাম যে আমাদের প্রত্যেকটা বড় প্যান্ডেল যেমন ছোট প্যান্ডেল এবং ছিয়ানব্বইটা টেম্পোরারি ফায়ার স্টেশন আমরা তৈরি করেছি। এই ছিয়ানব্বইটা fire station additional fire station, যেখানে দ্রুততার সাথে কোনো ঘটনা ঘটলে ফায়ার সার্ভিস পুলিশের সাথে মিলেই কাজ করবে।
সময় বিরতির বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরালাম বিরতির পর আসছি এবারে আবহাওয়ার খবরে। পশ্চিমবঙ্গের সেরকম কোনো ওয়েদার সিস্টেম নেই। আজ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে দুই জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, জানালো আবহাওয়া দপ্তর।
কোনো ওয়েদার সিস্টেম এই মুহূর্তে নেই, ঠিক আছে, কোনো ওয়েদার সিস্টেম সেরকম নেই। তো as a result of which আগামী কদিনে আগামী কদিনে আপনার গোটা দক্ষিণবঙ্গেই বিভিন্ন জেলাগুলোতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং আজকে উত্তরবঙ্গের উত্তরের যে পাঁচখানি জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহার, আলিপুরদুয়ার, কোচবিহার, এগুলোতে সবকটা জেলাতে কিন্তু আপনার কী বলে ভারী থেকে অতি ভারী অথবা এক্সট্রিমলি হেভি রেনের আপনার লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নমস্কার, আমি সায়নী ঘোষ, নিউজ অল ইন্ডিয়ার সকল দর্শককে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমিও দেখছি, আপনারাও দেখুন।